আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, উত্তর পূর্বাঞ্চল পরিষদ এনইসির বাহাত্তরতম প্ল্যানের অধিবেশন আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ শিলিগুড়ি থেকে ভার্চুয়ালভাবে আগরতলা স্থলবন্দরে সীমান্ত নিরাপত্তা কর্মীদের জন্য আবাসিক কমপ্লেক্সের উদ্বোধন করেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্য সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহর উপস্থিতিতে আগামী বাইশে ডিসেম্বর আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমবায় সম্মেলন অনুষ্ঠিত হবে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। উত্তর পূর্বাঞ্চল পরিষদ এনইসির বাহাত্তরতম প্ল্যানারি অধিবেশন আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। দুদিনব্যাপী বৈঠকের প্রথম দিনে আজ প্রাক পূর্ণাঙ্গ অধিবেশন হচ্ছে। এতে বিষয়ভিত্তিক এবং প্রযুক্তিগত বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রকগুলি তাদের উন্নয়ন পদ্ধতি এবং নির্দেশিকা উপস্থাপন করবে, যা উত্তর পূর্বের জন্য আগামী দিনের অগ্রগতি নির্দেশ করবে। অধিবেশনে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রক বা ডোনার প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্বের রাজ্যগুলিতে গত কয়েক বছর ধরে উন্নয়ন এবং বিনিয়োগ ক্ষেত্রে উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে। তিনি বলেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চল কেবল ভারতের একটি ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অংশ নয়, এটি দেশের বৈচিত্র্য, সংস্কৃতি এবং কৌশলগত গুরুত্বের প্রতীক। অধিবেশনে এই অঞ্চলের আরও উন্নয়নের জন্য বিভিন্ন মন্ত্রকের দ্বারা উন্নয়ন পরিকল্পনা উপস্থাপন করা হয়। বিভিন্ন মন্ত্রকের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন রাজ্যের মুখ্য সচিবরা আলোচনায় অংশ নেন। আগামীকাল আগরতলার প্রজ্ঞা ভবন অনুষ্ঠিত হবে এনইসির প্ল্যানারি কমিটির পূর্ণাঙ্গ অধিবেশন। অধিবেশনে পৌরোহিত্য করবেন পরিষদের চেয়ারম্যান তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহ আজ আগরতলা এসে পৌঁছন। বিমানবন্দরে তাকে স্বাগত জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, ডোনার প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, সাংসদ বিপ্লব কুমার দেব ও কৃতিদেবী দেববর্মা। বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য উপস্থিত ছিলেন। ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আগামীকালের অধিবেশনে উপস্থিত থাকবেন। বৈঠকে উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালরা উপস্থিত থাকবেন। উল্লেখ্য, এই নিয়ে দ্বিতীয়বার আগরতলা এনইসির প্লেনারি অধিবেশনের আয়োজন করা হল। এদিকে দুদিনব্যাপী এই বৈঠককে কেন্দ্র করে আগরতলায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গতকাল থেকে নিরাপত্তা কর্মীদের শহরের বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়। এছাড়া বিএসএফকে সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা করারও নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে এনইসি অধিবেশনের অবসরে স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী শাহ ব্যাংকার্স কনক্লেভ এবং নর্থ ইস্ট স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের বৈঠকেও যোগ দেবেন বলে জানা গেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শিলিগুড়ি থেকে ভার্চুয়ালভাবে আগরতলা স্থলবন্দরে সীমান্ত নিরাপত্তা কর্মীদের জন্য আবাসিক কমপ্লেক্সের উদ্বোধন করেন। এই উপলক্ষে আজ আগরতলা স্থলবন্দর চত্বরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সশস্ত্র সীমাবল বা এসএসবির একষট্টিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শিলিগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতীয় আধা সামরিক বাহিনীর অন্তর্গত সশস্ত্র সীমা বল বা এসএসবি বিগত ছ দশক ধরে সীমান্ত এলাকায় তাদের দায়িত্ব ও কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করে আসছেন। উনিশশো তেষট্টি সালে এসএসবি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রথমে সীমান্ত এলাকার গ্রামগুলিতে নিজেদের কাজের দক্ষতা প্রমাণ দেন তারা। পাশাপাশি নেপাল এবং ভুটান সীমান্তের দু হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার সীমান্ত এলাকার নিরাপত্তা রক্ষার কাজ দায়িত্বের সঙ্গে পালন করছেন। সীমান্ত অপরাধ, পাচার বাণিজ্য, মানব পাচার সহ বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম তারা যেভাবে শক্ত হাতে মোকাবেলা করছেন তাতে দেশের নাগরিক নিশ্চিন্তে থাকতে পারছেন এবং এর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসএসবি জওয়ানদের কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চল সহ দেশের বিভিন্ন অংশে নকশাল দমনে এসএসবির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজ ভার্চুয়ালভাবে বিভিন্ন রাজ্যে আটটি আবাসন প্রকল্পের উদ্বোধন করেন তিনি। এর জন্য প্রায় দুশো কোটি টাকা ব্যয় করা হয়েছে। আগরতলা স্থলবন্দরে নির্মিত সীমান্ত নিরাপত্তা কর্মীদের আবাসিক কমপ্লেক্স পঁচিশ কোটি টাকা ব্যয়ে দুই একর জমিতে গড়ে তোলা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ল্যান্ডপোর্ট অথরিটি অব ইন্ডিয়ার project director colonel G S Sandhu, B S F Tripura ফ্রন্টিয়ারের I G A K Sharma, Agartala স্থলবন্দরের manager Debashis Nandi, BSF এর D I G V S Kasana, forest officer in charge Raju Chakraborty প্রমুখ। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্য সরকার কৃষকদের আয় দ্বিগুণ করা এবং কৃষকদের আর্থসামাজিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করছে। মন্ত্রী শ্রী নাথ আজ মাতাবাড়ি ব্লকের গর্জি কৃষি সেক্টর অফিসের নবনির্মিত ভবনের উদ্বোধন করে একথা বলেন। অনুষ্ঠানে গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস প্রমুখ উপস্থিত ছিলেন। মন্ত্রী এলাকার সুবিধাভোগী কৃষকদের হাতে পাওয়ার টিলার সহ বিভিন্ন কৃষি যন্ত্রপাতি তুলে দেন। এর আগে কৃষিমন্ত্রী তেপানিয়া ব্লকের তেপানিয়া কৃষি ও কৃষক কল্যাণ বিভাগের উদ্যোগে এক কোটি চুয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে নির্মিত IT সুবিধাযুক্ত কৃষি উন্নয়ন গবেষণা প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন। তিনি আজ মহারানী বাজারে প্রায় দু কোটি টাকা ব্যয়ে নির্মিত প্রাথমিক গ্রামীণ বাজার শেডেরও দ্বারোদ্ঘাটন করেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহর উপস্থিতিতে আগামী বাইশে ডিসেম্বর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমবায় সম্মেলন অনুষ্ঠিত হবে। আজ মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এই খবর জানিয়ে বলেন, আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমবায় সম্মেলন উপলক্ষে বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সমবায় মন্ত্রী জানান, সম্মেলনের মুখ্য অতিথি কেন্দ্রীয় সমবায় মন্ত্রী National Cooperative Consumer Federation Limited N C C A প্রদত্ত ভারত ব্র্যান্ডের মোবাইল ভ্যান এবং নাবার্ড প্রদত্ত রুরাল মার্টের জন্য মোবাইল ভ্যানের উদ্বোধন করবেন। তাছাড়া সম্মেলনে ত্রিপুরা রাজ্য সমবায় ব্যাংকের পক্ষ থেকে পঞ্চাশটি প্রাথমিক সমবায় সমিতিকে মাইক্রো এটিএম বিতরণ করা হবে। Tripura State Cooperative Consumer Federation লিমিটেডের দ্বারা উদয়পুরের ছনবনে নির্মিত পেট্রোল পাম্পের উদ্বোধন করা হবে ভার্চুয়ালভাবে। ধলাই জেলার হাদুকলকে ব্রু পুনর্বাসন এলাকায় ব্রু বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সঙ্গে কনজিউমার স্টোরের উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সাংবাদিক সম্মেলনে সমবায় সচিব তাপস রায়, সমবায় নিয়ামক দশরথ রিয়াং উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো সতেরোতম পর্ব। জনগণ তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে পাঠাতে পারেন মাইগভ ওপেন ফোরামে অথবা নমো অ্যাপে। এছাড়াও toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের সাতাশ তারিখ পর্যন্ত খোলা থাকবে। ওয়ান নাইন টু টু নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করে মতামত জানানো যাবে।
সারা দেশের সঙ্গে ঊনকোটি জেলাতে গতকাল থেকে প্রশাসন গাঁও কি ওর অভিযান শুরু হয়েছে। ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা আজ জানিয়েছেন, জেলার অন্তর্গত পেঁচারথল ব্লকের অধীন আন্ধারছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে গতকাল বিশেষ প্রশাসনিক ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। তিনি বলেন, সাত দিনের প্রচার অভিযানে জনগণের কাছে পৌঁছে গিয়ে তাদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা হবে। জনগণ বিভিন্ন পোর্টালের মাধ্যমে তাদের অভিযোগ জানাতে পারেন। তিনি বলেন, দ্রুত সেগুলির নিষ্পত্তির চেষ্টা করা হবে।
প্রশাসন গাঁও কি ওর ক্যাম্পেনে আমরা জোর দিয়েছি যাতে সমস্ত ভিলেজ এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে মানুষকে আরও একটু সতর্ক করা যায় এবং অ্যাওয়্যার করা যায়, যাতে তারা তাদের সুবিধাগুলি কিভাবে নেবে সেই বিষয়গুলো জানে এবং যারা অফিসিয়াল আছি আমরা তাদেরকে অবগত করানো। যে কাজগুলো অসম্পূর্ণ রয়েছে, যেগুলো আমরা এখনো ডিসপোজ করতে পারিনি, সেগুলো ডিসপোজ করার চেষ্টা করব। আর যদি নাও করতে পারি within this seven days time, তাহলে আমরা চেষ্টা করব আগামী কয়েকটা দিনের মধ্যে, যদিও এই ক্যাম্পেইনের মধ্যে সম্ভব না হয়, যাতে আমরা অতি সত্বর অতি শীঘ্র এগুলিকে ডিসপোজাল করতে পারি তার উদ্দেশ্য নিয়ে।
পিএম জনমন প্রকল্পে আজ কলসিমুখ এডিসি ভিলেজের পিত্রাইপাড়া আয়ুষ্মান আরোগ্য মন্দিরে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে মুহুরীপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডক্টর সৈকত নাথ ও পিত্রাইপাড়া আয়ুষ্মান আরোগ্য মন্দিরে কর্মরত কমিউনিটি হেলথ অফিসার মানিয়েল রিয়াং সহ অন্যান্য স্বাস্থ্য আশাকর্মীরা রোগীদের চিকিৎসা পরিষেবা প্রদান করেন। শিবিরে তেত্রিশ জন রোগীকে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। তিরিশ বছরের বেশি রোগীদের রক্তচাপ, রক্তের শর্করা ও ম্যালেরিয়া চিহ্নিত করার জন্য রক্ত পরীক্ষা করা হয়। ত্রিপুরার এনসিসির তেরো নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে আয়োজিত এক ভারত শ্রেষ্ঠ ভারত শীর্ষক এনসিসি শিবিরের আজ পঞ্চম দিনে আসাম রাইফেলসের মহানির্দেশক লেফটেন্যান্ট জেনারেল বিকাশ লেখেরা এনসিসি ক্যাডারদের সঙ্গে মত বিনিময় করেন। পরে সংক্ষিপ্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, দেশের জাতীয় সংহতিকে শক্তিশালী করে তুলতে এনসিসি ক্যাডেটদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সংগঠন এনসিসি। এনসিসি এমন একটি মাধ্যম যা যুবশক্তিকে একত্রিত করে শুভশক্তির বিকাশ ঘটায়। তিনি ছাত্রছাত্রীদের এই ধরনের সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন এনসিসির উত্তর পূর্বাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত group commander brigadier Kapil Sood. উল্লেখ্য, দিল্লি, সিকিম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি থেকে পাঁচশো জন ছেলেমেয়ে এই শিবিরে অংশগ্রহণ করে। উত্তর পূর্বাঞ্চল পরিষদের বৈঠকের জন্য রাজ্যে আগত প্রতিনিধিদের অনেকেই রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র নীরমহল পরিদর্শন করবেন। এজন্য মেলাঘরে নীরমহল ও রাজঘাট এলাকাকে সাজিয়ে তোলা হয়েছে। তৈরি করা হয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র, বাড়ানো হয়েছে নিরাপত্তা। অন্যদিকে ভারতের সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এর ষাটতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজঘাটে নানা কার্যক্রম হচ্ছে। বিএসএফ এর কাজকর্ম সম্পর্কে মানুষকে অবগত করতে একাশি নম্বর বাহিনীর উদ্যোগে রাজঘাটে আলোকচিত্র প্রদর্শনী হচ্ছে, খাবারের স্টল খোলা হয়েছে। বিএসএফ একাশি নম্বর বাহিনীর কমান্ড্যান্ট রাকেশ কুমার সিনহা জানিয়েছেন, আগামী তেইশ তারিখ পর্যন্ত চলবে তাদের এই কার্যক্রম। কেন্দ্র আজ বলেছে যে দেশে অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে উন্নয়নের জন্য এখনও পর্যন্ত এক হাজার তিনশো সাঁইত্রিশটি রেল স্টেশনকে চিহ্নিত করা হয়েছে। রাজ্যসভায় এক লিখিত প্রশ্নের উত্তরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে এই প্রকল্পের অধীনে দেশের উচ্চাকাঙ্ক্ষী জেলার একশো সাতান্নটি রেল স্টেশন নির্বাচন করা হয়েছে। উল্লেখ্য, অমৃত ভারত রেল স্টেশনের মধ্যে ত্রিপুরার ধর্মনগর, কুমারঘাট, উদয়পুর রেল স্টেশন অন্তর্ভুক্ত রয়েছে।
কেন্দ্রীয় সরকারের সমগ্র শিক্ষা অভিযান ঊনকোটি জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা আজ কৈলাসহর কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। বক্তব্য রাখেন জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা অমিত কুমার যাদব। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে পাঠরত শিক্ষার্থীরা এতে অংশ নেয়। মোট সাতটি ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। টিসিএ পরিচালিত সদরের অনূর্ধ্ব তেরো বছরের ক্রিকেট প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। উদ্বোধনী দিনে দুটি খেলায় এনএসআরসিসি এবং মৌচাক কোচিং সেন্টার জয়লাভ করে। নরসিংগড়ের পঞ্চায়েত মাঠে মৌচাক কোচিং সেন্টার দশ উইকেটে ব্লাড মাউথ ক্লাবকে এবং আম্বেদকর স্কুল মাঠে এনএসআরসিসি একশো দশ রানে মডার্ন ক্রিকেট একাডেমিকে পরাজিত করে। আবহাওয়া: আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে, সকালে হালকা কুয়াশা পড়বে। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। উত্তর পূর্বাঞ্চল পরিষদের বাহাত্তরতম প্ল্যানের অধিবেশন আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ শিলিগুড়ি থেকে ভার্চুয়ালভাবে আগরতলা স্থলবন্দরের সীমান্ত নিরাপত্তা কর্মীদের জন্য আবাসিক কমপ্লেক্সের উদ্বোধন করেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্য সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য কাজ করছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহর উপস্থিতিতে আগামী বাইশে ডিসেম্বর আগরতলায় সমবায় সম্মেলন অনুষ্ঠিত হবে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।